আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Akters স্কুলে। তো যারা আমার চ্যানেলে আছো তাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আর যারা আমার পেজে আছো তাদেরকে অবশ্যই আমার পেজটা ফলো করার জন্য অনুরোধ করছি, ঠিক আছে? তো দেখো, তৃতীয় শ্রেণীর যে বই, তৃতীয় শ্রেণীর বইয়ের ৮৩ নম্বর পৃষ্ঠায় গতকালকে ১-২ নম্বর অঙ্ক আমরা করেছিলাম। আজকে যাব হচ্ছে ৩ নম্বর অঙ্কে। এখানে বলেছে যে একটি তাকে ৪২টি বই রাখা যায়, এরূপ দুইটি তাক ভর্তি বই আছে, এছাড়া আরও ৮টি বই আছে, মোট কতগুলো বই আছে? দেখো, একটি তাকে আছে ৪২টি বই, এরকম দুইটি তাক ভর্তি আছে, অর্থাৎ একটি তাকে যদি ৪২টি থাকে, দুইটি তাকে কত থাকবে? ডাবল থাকবে, বা দুই দিয়ে আমরা গুণ করলে এটা রেজাল্টটা বের করতে পারবো। এছাড়া আরও ৮টা বই এক্সট্রা আছে, তো মোট কতগুলো বই আছে আমরা বের করবো। তো প্রথমে আমরা কি লিখবো যে একটি তাকে বই আছে ৪২টি, সুতরাং দুইটি তাকে আছে কয়টি, এটা আমরা লিখবো, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি লেখাটা। পেজ নাম্বার হচ্ছে ৮৩, ৩ নাম্বার অঙ্ক। প্রথমে আমরা লিখব যে একটি তাকে বই আছে, একটি তাকে বই আছে, একটি তাকে বই আছে হচ্ছে ৪২টি। আচ্ছা, বই আছে ৪২টি, সুতরাং দুইটি তাকে কয়টি আছে? দুইটি তাকে বই আছে, আমরা কি করব, ৪২কে ২ দ্বারা গুণ করব। ৪২ গুণ ২টি সমান সমান কত হবে? দেখো, ২ দুগুণি ৪, ৪ দুগুণি ৮, ৮৪টি, অর্থাৎ দুইটি তাকে আমার বই আছে হচ্ছে ৮৪টি বই আছে। তারপর কি বলেছে, এছাড়া আরও ৮টি বই আছে। তাহলে আমরা কি লিখবো যে দুইটি তাকে বই আছে, এই যে এই দাগটা যে দেখছো না, এটা কিন্তু আমার আগের পেজের কালার উঠেছে, এটা আবার তোমরা সমান সমান মনে করো না, ওকে? আচ্ছা, তো আমরা লিখবো যে দুইটি তাকে বই আছে ৮৪টি, এছাড়া আরও ৮টি বই আছে, ৮টি বই আছে, আচ্ছা আছে, তাহলে এই ৮ দিয়ে যোগ করে দিলাম, বা লিখতে পারো এছাড়া আরও আছে, এছাড়া আরও বই আছে, এটা দরকার নেই, এছাড়া আরও বই আছে ৮টি, সুতরাং এটা আমরা যোগ করব, যেহেতু আরও ৮টা আছে, মানে ৮টা বই আরও অ্যাড হবে এর সাথে, ঠিক আছে, সেজন্য আমরা যোগ করব। সুতরাং মোট বই আছে, 84 আর 8 যোগ করো, 8 আর 4 কত? 8 4 12, 2 হাতে 1, 1 আর 8 হবে 9, 92, 92টি। উত্তর 92টি বই। আচ্ছা, তো দেখো প্রথমে কি করেছে আমাদের, প্রথমে হচ্ছে আমাদের একটি তাকে বই আছে। আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে নিই কারণ ছায়া পড়ছে। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখো যে 83 নম্বর পৃষ্ঠায় প্রথমে 3 নম্বরে একটি তাকে বই আছে আমাদের 42টি। তো দুইটি তাকে কত আছে আমরা এটাকে বের করলাম। দুইটি তাকে বই আছে টোটাল হচ্ছে 84টি। তো দুইটি তাকে যেহেতু আমার 84টি বই আছে, এছাড়া আরও বই আছে কয়টি? এছাড়া আরও বই এখানে আছে, লিখে দিতে পারো, সরেয়া ছয় কাছে আছে। এছাড়া আরও বই আছে কয়টি? 8টি। তাহলে সুতরাং মোট বই আছে কয়টি হবে? 84 আর 8 যোগ করলে আসবে 92টি। সুতরাং দুইটি তাকে মোট বই আছে, মানে এছাড়া এই যে এক্সট্রা 8টি বই নিয়ে হলো হচ্ছে 92টি বই। ওকে, এরপর দেখো আমরা যাব হচ্ছে 3 নম্বরে, 4 নম্বরে, হ্যাঁ 4 নম্বরে যাব। দেখো আমাদের 3 নাম্বারটা হয়ে গিয়েছে। এবার 4 নম্বরে কি বলেছে যে ফয়সাল প্রতি মাসে 120 টাকা বৃত্তি পায়। তার 12 মাসে বৃত্তির টাকা থেকে সে তার বোন রিনাকে 120 টাকা দেয়, তার কাছে কত টাকা অবশিষ্ট থাকে? অর্থাৎ ফয়সাল প্রতি মাসে বলতে মনে করো যে এক মাসে সে বৃত্তি পায় হচ্ছে 120 টাকা, এরকম 12 মাসে সে মোট যে টাকাটা পাবে সেখান থেকে সে তার বোনকে 120 টাকা দেবে। তাহলে আমি প্রথমে কি বের করবো? আমরা বের করবো যে সে এক মাসে বৃত্তি পায় 120 টাকা, সুতরাং সে 12 মাসে কত টাকা বৃত্তি পায়, অর্থাৎ এক বছরে সে টোটাল কত টাকা বৃত্তি পায় সেটা আমাদের প্রথমে বের করতে হবে। তাহলে এটাকে আমরা সুন্দর করে সাজিয়ে লিখতে পারবো যে ফয়সাল এক মাসে বৃত্তি পায় 120 টাকা, সুতরাং 12 মাসে বৃত্তি পায় কত, এটা আগে আমাদের কাজ হচ্ছে প্রথমে আমরা এটা বের করব, ঠিক আছে? তো দেখো 4 নম্বরে প্রথমে আমরা লিখবো যে ফয়সাল এক মাসে বৃত্তি পায়, ফয়সাল এক মাসে বৃত্তি পায় কত টাকা? 120 টাকা। এক মাসে বৃত্তি পায় 120 টাকা, সুতরাং ফয়সাল 12 মাসে বৃত্তি পায় কি হবে? বেশি হবে, বেশি হলে আমরা গুণ করব। আচ্ছা, তো আমরা এটা ইজিলি ভাবে একটা ভাবে করতে পারি, পাশাপাশি আমি করে দিচ্ছি, তারপরে আবার নিচেও করে দিব। পাশাপাশি করতে পারি 12 12 কত হয় গুণ করলে 12 12 কিন্তু 144 হয়। তো আমরা 144 লিখে এই শূন্যটাকে বসিয়ে দিতে পারি, এত টাকা। এছাড়া আমি গুণটা নিচে করে দিচ্ছি, দেখো কত হয় 120 আর 12, দেখো 2 0 0, 2 দুগুণি 4, 2 একে 2, এই ঘরটা কেটে দিলাম, 1 0 0, 2 একে 2, 1 একে 1। এখন যোগ করব 0, এখানে 4, 2 2 4, এখানে হচ্ছে 1, অর্থাৎ 1440 টাকা। এটি আমাদের রেজাল্ট এসছে। তো এটা আমরা চাইলে পাশাপাশি এভাবে করতে পারো, 12 12 144, আর হলো মানে 12 12 গুণ করলে হবে 144, আর এখানে শূন্য আছে, শূন্যটা বসিয়ে দিলাম। তো এটা হচ্ছে ফয়সালের 12 মাসের বৃত্তির টাকা, ঠিক আছে। এখন এই টাকা থেকে সে তার বোন রিনাকে 120 টাকা দেয়, তার কাছে কত টাকা অবশিষ্ট থাকে? তো এটাকে আমরা সুন্দর করে সাজিয়ে লিখতে পারি যে সে 12 মাসে বৃত্তি পায়, সে 12 মাসে বৃত্তি পায়, এখানে আমার একটা দাগ পড়ে গেল, তো আমি এই পাশ দিয়ে লিখে দিচ্ছি 120 টাকা। আচ্ছা, 12 মাসে বৃত্তি পায় হচ্ছে 120 টাকা। আচ্ছা, তার বোন রিনাকে দেয়, রিনাকে দেয় কত টাকা? 120 টাকা। সরি, এখানে তো ভুল লিখেছি আমি, সরি এটা হবে না, ভুল লিখেছি আমি, এটা তো বোনকে দেয়। আচ্ছা আবার লিখছি, দেখো সে 12 মাসে বৃত্তি পায় 1440 টাকা। হ্যাঁ, সে 12 মাসে বৃত্তি পায় হচ্ছে 1440 টাকা। তার বোন রিনাকে দেয়, বোনের নাম তো রিনা নাকি, হ্যাঁ, তার বোন রিনাকে দেয় 120 টাকা। তো যেটা বোনকে দিয়ে দেয় সেটা তো বিয়োগ হবে, তাই না? বিয়োগ হলে আমরা এককের ঘর অনুযায়ী এভাবে সংখ্যার নিচে সংখ্যা বসাবো, তো টাকা। তারপর এটাকে দাগ দিয়ে দিতে পারো। বিয়োগ করলে কত আসবে দেখো, 0 0 0, 2 থেকে 4 পর্যন্ত গুনলে হবে 2, 1 থেকে 4 পর্যন্ত গুনলে হবে 3, আর এখানে 1, 1320 টাকা। অর্থাৎ এই টাকাটা তার কাছে অবশিষ্ট থাকে। তাহলে এখানে আমরা নিচে কি লিখবো? সুতরাং অবশিষ্ট থাকে, অবশিষ্ট থাকে এই 1320 টাকা, এই টাকাটা তার কাছে অবশিষ্ট থাকে। সেটা আমরা উত্তরটা কি লিখবো? আমরা উত্তরটা লিখবো উত্তর 1320 টাকা। আমি সাইডে লিখে দিলাম কারণ আমার পেজে আর জায়গা নেই, সেই জন্য এখানে লিখে দিলাম। তো এই হলো 4 নাম্বারের, আমি একটু কমিয়ে দিচ্ছি, তাহলে জুম আউট করে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে দেখো, অর্থাৎ ফয়সাল দেখো এক মাসে বৃত্তি পায় হচ্ছে 120 টাকা, সে 12 মাসে বৃত্তি পায় কত টাকা সেটা আমরা গুণ করে বের করলাম। বের করার পরে রেজাল্ট বের হলো। তো সুতরাং দেখো এটা একটু ভুল হয়েছিল, সে 12 মাসে বৃত্তি পায় 1440 টাকা, সুতরাং তার বোনকে দেয় কত টাকা? 120 টাকা। 12 মাসে যে সে যেই টাকাটা বৃত্তি পেত, 12 মাসে যেই টাকাটা বৃত্তি পেত সেখান থেকে সে তার বোনকে দিত 120 টাকা। তো 120 টাকা দেওয়ার পরে তার কাছে অবশিষ্ট থাকে হচ্ছে 1320 টাকা। তো এটাই হবে উত্তর, ঠিক আছে? তো আমি আশা করি 3 আর 4 নাম্বারটা তোমরা বুঝতে পেরেছো। তোমরা বাসায় এগুলো ট্রাই করবে, ট্রাই করলে দেখবে ইনশাল্লাহ খুব ইজিলি পারবে অঙ্কগুলো করতে, অঙ্কগুলো খুবই সহজ। তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকন অল অপশনে ক্লিক করে দিও, একটু শেয়ার দিও, একটু লাইক দিও, কমেন্টস করে জানিও। আর যারা আমার ফেসবুক পেজে আছো তারা আমার পেজটাকে একটু ফলো দিয়ে দিও, লাইক দিয়ে দিও এবং শেয়ার করে দিও, ওকে? তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।